হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা দুজনও খুব ভালো আছি। তো আজকে আমরা vlog করতে বসে গেছি, এর জন্য তো আমাদের কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। করবি তো? করবে, ঠিক আছে।
এরকম বেঁধে যাচ্ছে,
বাইরে যাচ্ছে।
হুম,
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, অসুবিধা নেই। তো চলো আমরা এখন শুরু করি। তো সবার আগে পিয়ার মুখে একটা গান শুনবো, যে ওর মুখ থেকে কেমন গান বেরোয়, ওর মুখে মানে ওর বুকে কতটা কষ্ট আছে।
আমার হলো গলাটা ভালো না সেরকম, তাই গান গাই। তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন তুই অন্য কারো, আমি আকাশে।
আমার মনে ছোট্ট ঘরে রাখি তারে আদর করে, ভালোবাসার শিকড় দিলাম পাখির দুইটি পায়, পাখি যেন উইরা না যেন যায়।
বন্ধু উড়াল পাখি, তুই বন্ধু উড়াল পাখি, আমাকে দিবি ফাঁকি,
মনে লাগে ভয়।
ওহো, আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডোবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমাধি ভেঙে দয়ের শিকল ছিঁড়ে, পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, দিয়ে যাই চোখের পানি।
को चाहूंगा हरदम, मर के भी दिल से ये प्यार न होगा कम।
तेरी याद जो आती है मेरे आंसू बहते हैं, अब ना तो मिलन होगा पल पल ये कहते हैं, क्या ये जिंदगानी है, बस तेरी कहानी है, बस तेरी कहानी है, ये तो जिंदगानी है। चाहा है तुझको चाहूँगा हरदम, मर के भी दिल से ये प्यार न होगा कम। তারপরে আর একটা গান আছে, দাও। বাসলে ভালো কেউ কি এমন
পাষাণ হয়ে যায়,
যে নিজের সুখী মনের মানুষ তাকে মেরে যায়। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ।
ও এমন করে ভাঙলে মন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলিস আমায় ছেড়ে বাঁচতে পারবি না, আজ কি ভুলেও সেই কথা তোর মনে পড়ে না। বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায়, যে নিজের সুখী মনের মানুষ তাকে মেরে যায়। হায় রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ। প্রিয়া প্রিয়া। তারপরে কি গান?
তো তোমাদের সবার
আমার গলাটা ভালো শোনা যায় না।
তোমাদের সবার শেষে আজকে আমরা এমন একটা জিনিস দেখাতে চলেছি, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কি?
আজকে গোপ সাজুঙ্গি। তো তোমরা ভিডিওটা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো,
আমি আর সাজবো না, পুরোটা দেখবে, স্কিপ করবে না,
স্কিপ করো না। আর আমাদের লাইক শেয়ার কমেন্ট করে দিও।
করে দেবে,
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো। আর
সাবস্ক্রাইব করে দেবে যারা যারা নতুন আছো।
আর পিয়ার আইডি আছে প্রিয়া বিশ্বাস বলে, তো পিয়ার আইডি কেউ লিখলে পরে আমরা সবাই পিয়াকে সাপোর্ট করবে আর পিয়ার পাশেও থাকবে, ও যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে।
তো তোমরা এ তোমার আইডিটা কেউ সার্চ করে দেখলো না, তুমি বললে এতবার করে শেয়ার করে দিতে।
বন্ধ হয় না পিয়া, তোর জন্য একটা গিফট আছে, চোখ বন্ধ কর,
কি?
আ কর, চোখ বন্ধ কর, কর না, বা খা, ভালো জিনিস দেবো, খারাপ জিনিস না, বিশ্বাস কর আমারে। চোখ বন্ধ কর, এরকম করে চোখ বন্ধ করবি, দেখবি না। আকার আকার, ভালো জিনিস দেবো, আকার, তুই আমারে দিবি। দেখছিস, দেখছি, দেখি, এরকম ভাবে হয়।
দেখিনি দেখিনি,
হুম, আকার
আমার ভালো লাগে না,
আকার না, গিফট দেবো বললাম তো।
না। কি বলো,
না আগে বল, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ কর না।
আগে বলো।
দেখবে তোমাদের সামনে রেখে বলছি, পিয়াকে আমি খারাপ জিনিস দেবো না, ভালো জিনিসই দেবো। আঁকার না, দেখছি, দেখলাম না। অবুঝা দিদির চোখটা ধরতো, হুম, যেন দিদি দেখছি দেখার।
টমেটো,
আঁকার না, টমেটো না, টমেটো না,
টমেটো, টমেটো আমি দেখেছি, আমি দেখেছি। টমেটো ভালো লাগে না, এরকম নুন দিয়ে খাবো বলে আগে থেকে গায়ে গেছি।
ঢঙ্গি।
ঢঙ্গি নয়। হুম,
চল তোকে একটা প্রশ্ন করি। একটা পশু সবার মুখেই শুনি ডিম পাড়ে, অথচ সে ডিম পাড়ে না, বলতো কি?
হুম ঘোড়া। ঘোড়ার ডিম খাওয়া।
তো বন্ধুরা দেখো আমরা ভিডিও শুট করব বলে আমরা কিরকম সেজেছি, তো একদম সেই জল্লাদের মতন লাগছে পিয়াকে। আর পিয়ার মতন আমারও এক সময় সাজতে হবে, তো ভাবতেছি কেমন লাগবে। তো চলো আমরা ভিডিওটা শুট করে নিই, তারপরে আবার তোমাদের সামনে পরবর্তীকালে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা।
শর্ট ভিডিও, আমার শর্ট ভিডিও হয়ে গেছে, তার জন্য আমি এরকম সেজেছি। আর মাঝখানে মানে একটা শর্ট ভিডিও লুক করেছি, তো কেমন হয়েছে, তো ভিডিওটা আমরা কালকে ছাড়বো, তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর প্রিয়া দেখো এদিকে এখনো শর্ট ভিডিও করছে না ছবি তুলছে, তো প্রিয়াকেও কেমন লাগছে তোমরা বলবে কমেন্ট করে, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে।
আইয়া।
টাটা বাই, আমার ভিডিও আজকে এই অবধি, তোমরা সবাই।